হ্যাঁ, এটা আবারও চলে এসেছে একটা পার্সেল নিয়ে। মিশো থেকে একটা 3 সেটের কুর্তি অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। তা চলো এখন দেখি সেটা কেমন এসেছে না এসেছে। এই যে এই কুর্তিটা অর্ডার করেছিলাম, এই যে দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে আর দেখতেও সুন্দরই লাগছে, আর কাজগুলো দেখো সুন্দরভাবেই আছে। আর এই যে এটা প্যান্ট, আর এটা ওড়না। আমার তো ওড়নাটা খুবই পছন্দ হয়েছে, একদম সুতির, পুরো ওড়নাতে কাজ করা, বেশ ভালোই লাগছে। পরে পরে তোমাদেরকে দেখাবো। তা তোমাদের কুর্তিটা দেখতে, চুড়িদারটা দেখতে কেমন লাগলো না লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। তা চলো আজকেকার মতো টাটা, বাই বাই।